আমি আজকে আপনাদের এরকম একটা গাড়ি দেখাতে চলতেছি যেটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি, কিন্তু ভাই এটার পার্টসপাতি কিছু চায়না, কিছু ইন্ডিয়ান এবং কিছু বাংলাদেশি, আর গাড়িটা সম্পূর্ণ তৈরি বাংলাদেশি। এটার নাম হলো বুটবুটি বা ডগিস গাড়ি। অনেকে অনেক নামে চেনেন, অনেকে অনেক নামে ডাকেন, কেউ আবার স্টারিং গাড়িও বলে ডাকেন এটাকে। এটা আমাদের এলাকায় পাওয়া যায়। এটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশি ফিটিং একটা গাড়ি। যে বাংলাদেশি যে স্পেয়ার পার্টস, যেই গাড়িগুলো বাংলাদেশে নষ্ট হয়ে যায় সেই পার্টসগুলো দিয়ে এই গাড়িটা তৈরি করা হয়। দেখেন গাড়িটা কত সুন্দর করে তৈরি করেছে। এই গাড়িটা আমি আপনাদের মাঝে এই জন্যই উপস্থাপনা করলাম যে গাড়িটার মধ্যে নতুনত্ব কিছু আছে, একদম নতুনত্ব কিছু আছে, এই জন্য নিয়ে আসলাম। দেখতেছেন ইতিমধ্যে দেখছেন আপনারা গাড়িতে দুইটা বেল লাগানো আছে ফেরাই হুইলের সাথে, প্রেশার প্লেট লাগানো আছে, ক্লাচ প্লেট লাগানো আছে, সবই লাগানো আছে। এখানে দুইটা বেল কেন লাগানো আছে সেটা আপনাদের দেখাবো এবং নতুনত্ব কিছু দেখাবো, একদম নতুনত্ব, যেটা এই পর্যন্ত আপনারা কোনো ভিডিওর মাধ্যমে দেখেন নাই। দেখেন এখানে সব কিছু আছে। দেখেন ইন্ডিয়ান ডিফেন্সের লাগানি আছে, বডিটা বাংলাদেশে তৈরি করা। দেখেন বডিটা কত সুন্দর ফিনিশিং আছে, আসলে অনেক সুন্দর। বাংলাদেশের কাজ, বাংলাদেশি কাজ হলেও কিন্তু কাজগুলো কিন্তু অনেক ফিনিশিং আছে, অনেক সুন্দর কাজ করতে পারি। দেখেন এখানে এয়ার সিলিন্ডার লাগানি আছে। এয়ার সিলিন্ডার লাগানি যেহেতু আছে তারা মানে আপনারা বুঝতে পারছেন এটা একটা হাওয়ার ব্রেকের গাড়ি। এই স্যালো মেশিনের গাড়ি বা এই নসিমন করিমন বুটবুটি বা স্টারিং হুইলার গাড়ি যেটাই বলেন, এই গাড়িগুলোতে কিন্তু মূলত হাওয়ার ব্রেক থাকে না, এই গাড়িটা কিন্তু হাওয়ার ব্রেক আছে, এই জন্য এই গাড়িটা স্পেশাল। এই দেখেন হাওয়ার বুস্টার লাগাইছে বেল দিয়া, এই হাওয়ার বুস্টার লাগানোর কারণে কিন্তু এই হাওয়ার ফাংশন হয়েছে। হাওয়ার ফাংশন হওয়ার কারণেই এটা কিন্তু আপনাদের গাড়িটা কিন্তু স্পেশালিস্ট হয়েছে। যে হাওয়ার বুস্টারওয়ালা গাড়ি কিন্তু সচরাচর নাই, খুব কম। এই আপনারা আমার মনে হয় আপনারা এই প্রথম দেখে থাকবেন যে হাওয়ার বুস্টারওয়ালা গাড়ি। দেখেন হাওয়ার বুস্টারটা কোন জায়গায় লাগাইছে, কী সিস্টেমে লাগাইছে, লাগাইয়া কত সুন্দর করে হাওয়ার লাইনগুলো করছে। এই দেখেন দুইটা বেল, একটা বেলে বুস্টার করতেছে আর একটা বেলে ডায়নামো করতেছে। সত্যি কিন্তু অসাধারণ ভাই। আর এখানে হাওয়ার লাইনগুলো করা হয়েছে অনেক সুন্দর করে, তারপর ব্রেক ফাংশন হইতে শুরু করে সব কিছু করা হয়েছে। হাওয়ার ব্রেক সার্ভো লাগানো হয়েছে, ব্রেক শুট সব আছে। দেখেন এখানে সেলফে স্টার্ট হয় গাড়ি, তারপর ফ্লাইহুইল আছে সব। এখানে গিয়ার বক্স আছে, গিয়ার বক্সে 6 গিয়ারের গাড়ি, 6 গিয়ারের ইন্ডিয়ান যে টাটা গাড়িগুলো, টাটা গাড়ি গিয়ার বক্স লাগানো হয়েছে এখানে। এখানে দেখেন টাটা গাড়ির ফনেক্সের লাগানো হয়েছে, কিন্তু চাকাগুলো ছোটো, কিন্তু বডিটা সম্পূর্ণ বাংলাদেশের তৈরি। এই সবগুলাই বাংলাদেশের যেই গাড়িগুলো একেবারে অকেজো মানে নষ্ট হয়ে যায়, যেগুলো আমরা ভাঙড়ির দোকানে বেচে দিই, ওই গাড়িগুলোর পার্টস এখানে ফিটিং করে এই গাড়িগুলো তৈরি করা হয়। আর এই গাড়িগুলো এতই সুন্দর মজবুত করে তৈরি করা হয় যে আপনারা একটা 70 বা 40 গাড়ি এর সাথে টাইনা তেলে বা এর সাথে কোনো কিছুতেই পারবে না, এত সুন্দর সার্ভিস। দেখেন এর বুস্টার সেলফ হতে শুরু করে সব কিছু কিন্তু অসাধারণ হয়েছে এবং পুরা গাড়িটা দেখলে আপনি জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ।
দেখেন এখানে দুটো হাওয়ার টাঙ্কি লাগানো আছে। দেখেন গাড়ির ভিতরে ড্রাইভিং সিটগুলো দেখেন, স্টারিং হুইল, গিয়ার লিভার, তারপর উপরে ফ্যান লাগানো আছে। দেখেন ড্রাইভিং সিটগুলো দেখেন, সত্যি অসাধারণ, সব কিছু মিলে অসাধারণ।